হ্যালো হ্যাঁ বলো ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটায় আমরা ডিপ্লোমাটদের সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্ট ইন্ডে কারণ এদিকে আসা কঠিন তাদের জন্য কিন্তু ওই যে ইন্টারনেট বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি ওরা বলছে আজকে আমরা যেভাবে আসবো মানে রিলাক্টেড সেই পরিস্থিতিতে কি করবো নাকি কালকে সেটা

এ মানে থাকি না থাকি মরে কি বাঁচে ততটা ঠিক নাই এটা করে রাখো ভালো করে রাখা ভালো হবে রাইট তো আমি এখানে তো কিন্তু আমি একটু অফিসে যাচ্ছিলাম দেখলাম যে শত শত নয় হাজারের উপরে ছিল যে অফিস বন্ধ অফিসে যাবার করতেছি আমিও কারফির মধ্যে অফিস করেছি আগে অফিসে গেলে ওই যে এগুলা প্রিপেয়ার করা না আমাদের ব্রেকিং প্রিপেয়ার টিপিয়ার করার কর্মকর্তার সময় থাকে সুবিধা এজন্য সবাই বাসায় বসেছি

ঠিক আছে বলছি সময় নিতে চেষ্টা করবে দেখাচ্ছি বলেছি আমি কিন্তু না কর্মীদের মেয়ে কিচ্ছু রাখতেছে না প্রত্যেক জায়গায় সবাই ঘর বাড়ির কি এগুলি জানো ব্যাপারে বাবা যে ন ফোন করছে কান দিয়ে দিয়ে সব বাড়ি পড়ায় দিচ্ছে আর ডোনাল্ডো আমার সাথে চারটার সময় কথা বলতে চাইনি চারটায় বেবিং দিয়েছে কথা বললে বলুক কথা বললে বলুক কি বলে শরীর আচ্ছা ঠিক আছে ওকে